Welcome back to my channel. দেখো, এখন ঋগ্বেদ সম্পর্কে তোমাদের বলবো। ঋগ্বেদে দেখো, এগুলো আগের ইসেতে তোমাদের বলেছিলাম, ঋগ্বেদের শব্দের অর্থ, উৎপত্তি, তারপর কাকে বলে, শাখা। এবার রয়েছে বর্তমান শাখার দুটি প্রচলিত শাকল, বাসকল। শাকল শাখা ঋগ্বেদে কয়টি? 1017টি, আর তোমার বাসকলে হচ্ছিল 1028টি। এটা ইম্পর্টেন্ট। ঋগ্বেদের কয়টি বিভাগ দেখো, বিভাগ মণ্ডল আর অনুবাদ বিভাগ দুটি। তারপরে আখ্যানগুলো দেখে নাও, এখানে রয়েছে। তারপরে পারিবারিক গোষ্ঠী, কি কি গোষ্ঠী রয়েছে, 7 জন রয়েছে। ঋষির নাম দেখো, 7 জন ঋষির নাম শিখতে হবে। তারপরে ঋগ্বেদের প্রথম দশম মণ্ডলকে প্রকীর্ণ মণ্ডল বলা হয়। উভয় মণ্ডলের সূক্ত সংখ্যা হলো 191টি। অষ্টক মণ্ডলকে কি বলা হয়? প্রগাত মণ্ডল। আর নবম মণ্ডলকে কি বলা হয়? সামণ্ডল। প্রগাত মণ্ডলে কি কি রয়েছে, কাকে বলে, দেখো এগুলো। দশম মণ্ডলের ঋষির নাম তিত্রাপ্ত। সব মণ্ডলের ঋষিগুলির নাম দেখো, মার্ক করা আছে এগুলো। তারপর দেখো, ঋগ্বেদের দুটি পাশ্চাত্য ভাষ্যকার ম্যাক্সমূলার আর ম্যাকডোনাল্ড। ঋগ্বেদের সংহিতা, কতগুলো সূক্ত রয়েছে। ঋগ্বেদের সোমের যোনি বলা হয়। ঋগ্বেদের দেবতার সংখ্যা। তারপর দেখো, ঋগ্বেদের দেবতার সংখ্যা 33 বলে এর জন্যই ধরা হয়, কেননা দেবতা 3339, তাই 33 বলে, অর্থাৎ 33 কোটি, ঠিক আছে। তারপর তিনটি লোক আছে, তিনটি ভাগে ভাগ করা যায় দেবতাদের, ভূলোক, দুলোক আর অন্তরিক্ষ। ভূলোকের দেবতা এখান থেকে কোশ্চেন হয়, অগ্নি কোথাকার দেবতা বা বিষ্ণু কোথাকার দেবতা, ইন্দ্র কোথাকার দেবতা। তারপরে নিরুক্তর মধ্যে তিনজন মূল দেবতা এটা রয়েছে। আর শতপথ ব্রাহ্মণের সংখ্যা দেখো, ঋগ্বেদের দেবতাদের নাম, গোষ্ঠীর নাম, যুগলের নাম, ঠিক আছে। তারপর দেখো এগুলো 25টি নদীর উল্লেখ আছে, 75টি সূক্ত দেবতা। আচ্ছা, এই পর্যন্তই। তোমাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.